চলিত মরশুমে আইএসএল খেলবে কলকাতার অন্যতম আরেক প্রধান ক্লাব Mohammedan Sporting Club. গত বছরই তারা আই লিগের খেতাব জিতে এই যোগ্যতা অর্জন করেছে। এবারে আইএসএল এ নামার আগেই নিজেদের ঘর গোছাতে শুরু করে দিয়েছে সাদা কালো ব্রিগেড। প্রথমেই ডিফেন্সের প্রতি দেওয়া হয়েছে বিশেষ নজর। হ্যাঁ ফ্রেন্ডস, ডিফেন্সকে শক্তিশালী করতে ঘানার এক ডিফেন্ডারকে সই করিয়ে ফেলল তারা। ঘানার আব্দুল মোহাম্মদ কাদেরির সাথে দুই বছরের চুক্তি সেরে ফেলল মহামেডান। খেলার জগতে একটা কথা বহু প্রচলিত রয়েছে, আর সেটা হলো মাল্টি ট্যালেন্ট, অর্থাৎ বহুমুখী প্রতিভা। মানে যিনি অনেক কিছু ভিন্ন কাজ করতে পারদর্শী। আর কাদেরিকে বহুমুখী প্রতিভার অধিকারী বলা যেতে পারে। তিনি যেমন সেন্ট্রাল ডিফেন্সে খেলতে পারেন, তেমনই আবার সাইড ব্যাক হিসাবেও খেলতে পারেন। পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবেও তার ভূমিকা গুরুত্বপূর্ণ। ফলে কাদেরিকে নিয়ে আশায় বুক বাঁধছে সাদা কালো সমর্থক সহ ম্যানেজমেন্ট। উনিশশো ছিয়ানব্বই সালের সাতই মার্চ ঘানাতে জন্মগ্রহণ করেন এই তরুণ ফুটবলার কাদেরি। ছাব্বিশ বছর বয়সী কাদেরি একজন পেশাদার ফুটবলার। ঘানার আবুয়াসি প্রদেশে জন্ম হওয়া এই ফুটবলার বেশ দীর্ঘদেহী, ছ ফুট এক ইঞ্চি উচ্চতা রয়েছে তার। তার ফুটবলের কেরিয়ার শুরু হয় অশান্তি গোল্ড নামক একটি ক্লাবে। এরপর দু হাজার পনেরো ষোলো মরশুমে ওই ক্লাবের হয়ে সিনিয়র পর্যায়ে খেলার সুযোগ পান তিনি। দু হাজার ষোলো সালে তিন বছরের চুক্তিতে চলে যান অস্ট্রিয়া ইউনে। ঘানা প্রিমিয়ার লিগ এবং ঘানা কাপ জয়ী অশান্ত গোল্ড ক্লাবের হয়ে কাদেরি মোট কুড়িটি ম্যাচ খেলেছেন এক মরশুমে। দু হাজার ষোলো সালে জাতীয় দলের স্কোয়াডে অভিষেক হয়েছিল তার। সেবার তিনি জাতীয় দলের স্কোয়াডে ছিলেন বটে, তবুও ম্যাচ খেলার সুযোগ পাননি। Mohammedan Sporting Club এই মুহূর্তে খেলছে কলকাতা লিগে। এরপর ডুরান্ড কাপ খেলবে তারা। তারপরই ধীরে ধীরে শুরু হবে আইএসএল এ প্রথমবার খেলার প্রস্তুতি। প্রথমবার আইএসএল খেলা নিয়ে বেশ আশাবাদী সমর্থক সহ মহামেডান কর্তৃপক্ষ।